আমি আজকে লিফটে ওঠার সময় আমার একজন আন্টির সাথে দেখা হলো। আন্টির ছেলের নাম হলো সাদাকা, বিউটিফুল নেম। ওর সাথে উঠতে গিয়ে আন্টি আমাকে বলছে যে ও ওর আব্বা মারা যাওয়ার এগারো দিন পরে জন্মিয়েছে। একটা ছেলে জন্মেছে আল্লাহর রহমতে, যে তার বাবাকে কখনো দেখেইনি। আমরা যখন জাস্টিস চেয়ে থাকি, আমি আমি অত সুন্দর করে, লাইকা খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলেছে, আমি অত সুন্দর করে গুছিয়ে এই জন্যই বলতে পারবো না, কারণ এটা আমার ইমোশনের জায়গা, আমি পারি না। ও পেরেছে মাশাল্লাহ, মানে অ্যামেজিং। কিন্তু যেখানে আমার নিজের আব্বু মারা গেছে, সেখানে আসলে জাস্টিস চাওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়, কারণ আপনার ইমোশন আপনাকে অনেক ওভার পাওয়ার করে ফেলে। আমি আন্টিদেরকে দেখছি আর আমার অনেক খারাপ লাগছে যে আমি জানি আন্টিরা কি গো থ্রু করেছে এগারোটা বছর একটা পার্টনার, একটা ফ্রেন্ড না থাকা। সো আমি নিজেকে যদি এখান থেকে সরাই, বাকিদেরটা চিন্তা করি, আমরা তখনই জাস্টিস দিতে পারি যখন আমরা অন্যের জাস্টিস নিয়ে চিন্তা করি। সো আজকে যখন আমি এখানে বসে আছি, আমি কর্নেল এনায়েতের মেয়ে নাবিলা হিসেবে বসে নাই, আমি একটা সিটিজেন অফ বাংলাদেশ হিসেবে বলতে চাই যে যে কোনো সিটিজেনের এগেনস্টে যখন এরকম কিছু হয়, যেটা বিডিআর এর টু থাউজেন্ড নাইনে হয়েছে, আমাদের সবার দাঁড়ানো উচিত। আমার গায়ে গুলি লাগছে না মানে এই না যে আমি দাঁড়াবো না। সো অন্যের পার্সপেক্টিভ থেকে দেখে প্রথম জিনিস, আমি এখানে হাইড এন্ড সিকও করবো না, আমি পলিটিক্যালিও I will be very raw. হায়াত মত একদমই আল্লাহর হাতে, দেখেছি এগারো বছর পনেরো বছর দেখেছি যে হায়াত মত আসলে আমাদের হাতে না। আমরা ভাবি, ভয় পাই, কিন্তু আসলে আমাদের হাতে না। সো এটা একটা ইন্টারন্যাশনাল কনস্পিরেসি। যখন রিপোর্টস আসবে ইনশাল্লাহ আস্তে আস্তে, it's an international conspiracy. It had nothing to do with the ডাল ভাত অপারেশন, যেটা তখন তারা ওইভাবে করে পোর্ট্রে করার জন্যই একটার পরে একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, সো that জিনিসটা এই লেভেলে যায় যায় একজনকে মার্ডার করা যায়। আমরা এটাও জানি যে জোয়ানরা, যাদের জোয়ান বলা হয়, তারা এখানে মার্ডার করেনি। Sorry Sakib, I am being very raw about it. So এই পুরাটা was an international conspiracy. International একটা গ্রুপ এসে মার্ডার করেছে। এবং আমি যে রিকোয়েস্টটা সাংবাদিকদের কাছে করি, আপনারা এইবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুলাই অগাস্টে অনেস্টলি দিয়ে রিপোর্ট করে সত্যি কথাটাকে বার করেছেন, আমরা অনেক গ্রেটফুল আপনাদের কাছে। এখন প্লিজ টু থাউজেন্ড এইটের ইলেকশনে আওয়ামী লীগ আসার পর থেকে, আওয়ামী লীগ এসেছে তাই আওয়ামী লীগ বলছি, it's nothing political, just fact. যা যা ইনসিডেন্ট হয়েছে starting from B D R mutiny, because this was the start of breaking the spine of a country, যখন massacre, exactly, tragedy and massacre, it should be started with that. এটা দিয়ে শুরু করা উচিত আপনারা যে জাস্টিস খোদাই করতে চান, because this was the spine of the country. Best of the best অফিসার্সদেরকে একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে this massacre was committed against the country by International power and the regime that was back then looking after it, তাদের আন্ডার এটা হয়েছে। সো প্লিজ একদম ট্রুথে যান, ভিতরে যান। ইমোশনের কথা বলে ইমোশনের কথা বলতেই পারি, but let's just understand one thing যে সাতান্ন জন হোক, তিয়াত্তর জন হোক, যত মানুষকে আপনি মারেন, একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি, এটা কিন্তু জাস্টিস হয় না। সাতান্ন বারকে আপনি মারতে পারবেন একটা মানুষকে? সাতান্ন জনকে মারার জন্য পারবেন না। But let's not allow injustice to prevail in this country. Aunty, আপনাদের সবাইকে, মানে আমি যদি আব্বুর মেয়ে নাও হই, just as a human being আমি আপনাদেরকে রেসপেক্ট করি যে আপনারা এতটা কারেজ নিয়ে থেকেছেন। আমার আম্মুর জার্নিটা আমি দেখেছি, আমি জানি আপনাদের সবার জার্নি সেম। পিচ্ছিগুলা যারা আমার থেকেও ছোট, তোমরা অনেক ব্রেভ আপু, তোমরা অনেক ব্রেভ যে তোমরা এত কিছু পরে এত ভালোভাবে এত ভালোভাবে লাইফ লিড করছো আর এত এথিক্যালি করছো। আল্লাহ আমাদের সবাইকে রাইট পথ থাকার তৌফিক দিক। At the same time Allah justice আনবে বাই অল অফ you. যারা অ্যারেঞ্জ করছে আন্টিরা, সাকিব ভাই এবং যারা অ্যারেঞ্জ করেছেন আন্টি, আমি সবার নাম বলছি না, সরি, একটু ইমোশনাল হয়ে আছে। Thank you so much for creating the platform. আপনাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে। ইনশাল্লাহ আপনারা ট্রুথটা বার করবেন এবং জাস্টিস will prevail.